Hello everyone, welcome back to my channel. আজকে আমরা একটা অন্যরকম chicken recipe দেখব। সেটা বানাতে আমাদের প্রথমে 500 গ্রাম চিকেনকে 2 টেবিল স্পুন দই দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হবে। তারপর একটা গ্রাইন্ডিং জারে একটা বড় সাইজের পেঁয়াজের কুচি, একটু ধনে পাতা, 1 টেবিল স্পুন পোস্ত, 1 কাপ নারকেল কোড়া, 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন গরম মশলা আর 2 ইঞ্চি মতো আদা, একটা শুকনো লঙ্কা আর 7 থেকে 8টা রসুনের কোয়া দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর একটা কড়াইতে 4 টেবিল স্পুন সাদা তেল দিয়ে একটা বড় স্লাইস করে রাখা পেঁয়াজকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটাকে অ্যাড করে একটু আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেলে ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে আমরা আবারও কষিয়ে নেব।
আর স্বাদ অনুসার নুন দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে চিকেনগুলোকে কুক করে নেব। কুক হয়ে গেলেই আমাদের রেসিপি রেডি টু সার্ভ। এবার এটাকে আপনারা রুমালি রুটি অথবা তন্দুরি রুটি দিয়ে খেতে পারেন। আমাদের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর এরকম রেসিপি পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।